ওই বাচ্চার জন্য
হুম।
এরকম করতে পারে মার্কেট ধরে লইলে আর
ওটাই এই জামাটা একটু,
আপনার কি আপনি আইন না দিবেন, আপনার খুঁজে লেবো, বুঝলেন নাই?
এটা একটু পারে বেশ।
এটা পাতলা,
হুম। লাগবে না।
এই যে ভাই, এখন আপনি সব কটা সাইজ আছে, হয়তো এক সপ্তাহ পর আইলে ধরেন একটু শীত পড়া শুরু করলে আর সাইজ পাবেন না।
বড় হইব।
একসাথে পর সময়
আরে ঘুরতে যাওয়ার লেগে ড্রেস কিনবো, এখন শীতের দিকে না কি করবো।
আদিফের গায়ে না হলে বাইরের গায়ে লাগবে।
এই যে এইগুলা সব নতুন ডিসপ্লে করার এখন পর্যন্ত সবাই
এটা সরু,
এই জামাটা নাহলে ওই জিন্স কাপড়, ওই জামাটা নেই, এই জামাটা ঠিক আছে, এটা
পাবে। এটা নেন, এটা সুন্দর আছে, ওরা পরে দেখবেন এই যে ওর একদম পারফেক্ট লাগবে,
এটা দেখি দেওয়ার সাইজ মিলান দি।
হয়।
একেবারে
এটা এলো,
হ্যাঁ।
পারফেক্ট। একটা প্যান্ট পরাইবেন।
এটা এলো।
নদীর পাড় যাইবো, একটু মোটা জামা কিনবেন, ঠিক আছে?
প্যান আসেনি হ্যাঁ, কি ঠান্ডা নেই?
মানে ঠান্ডা নাই, আমাদের 1 কিলোমিটার ঠান্ডা কি
এখানে হচ্ছে দুইটা থ্রি পিস নিছি, এক কালারের সেম ড্রেস আমাদের দুই বোনের জন্য।
বড় মানুষ আছে আর কি করতে পারবো?
আর কি এই তো
হুম।
এই পছন্দ হয়েছে এই জায়গায়, আর মিলাইতারি না।
6100 টাকা।
এটা কত দাম?
এটা ধরে দিছি, কমাই ধরে দিছি, 1750 টাকা ধরে দিছি। এটা দুইটা সেট পাইছো, একটা গেঞ্জি চায় না, গেঞ্জি সেট ওই গানের গেঞ্জিগুলো
আচ্ছা, আর এই দুটো
আর কি করতে পারবো? সব তো আপনি জানেন, আর কি করতে পারবো?
এই দুটা তোমার 1350 করে ধরে দিছি, 1300 100 কমাই ধরে দিছি।
আপনি দেখেন না হলে ভালো হোটেল।
আচ্ছা তোমার 6000।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সকাল সকালে চলে যাইতেছি দুই বোনে হচ্ছে জাজিরা। আজকে স্কুলে যাওয়া হয় নাই কা, তো আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা চলে যাইতেছি। ওই যে দেখেন আমাদের গাড়ি আইসা পড়ছে। তো যাই জাজিরা কি জন্য যাই, কি করি দুই বোনে, এবং কেলাতে হাজবেন্ডও যাইতেছে, সবাই আমরা যাইতেছি। তো সব কিছু ব্লগ ইনশাল্লাহ থাকবে, দেখতে পারবেন। ওরো
তুমি এনে বসো।
আমি কোথায় বসবো?
এনে।
এখানে? আচ্ছা।
এখন দামের অভাব নাই।
এ হচ্ছে আদিব, চুল দিয়ে দেখেন কি সোজা, রাগ আছে, প্রচুর রাগ,
আলি আসো।
অনেক রাগ। চলো পলাই রয়েছে কিন্তু
করে না তুই দইরা চল, ওরা দইরা বল।
টাইট করে ধরো।
আর ধর এমনি না, ওই হাত দিয়ে ধর,
ওই গলায় কান্দে হাত দে, কান্দে হাত দে, কান্দে হাত দে, পড়িয়া যাইবো।
আন্দার দে,
কান্দে হাত দাও, পড়িয়া যাইবো, পড়িয়া যাইবো।
ধর এম করে গলা
গলায় হাত দাও, পড়িয়া যাইবো।
ধরো ধরো ধরো।
পড়িয়া যাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যাইলে থাইকা যান।
কে আল্লাহ রে,
হ্যাঁ রে, নিয়ে লই, হ্যাঁ নিয়ে লন। হ্যাঁ
কে
যাইবেন না, কাজ আছে।
মাসে যাবি না?
আচ্ছা তাহলে যান।
ও যেমনে গাড়ি টানে,
তোর কি ডরে
বাতাস বাতাসের মতো।
এবার পরে পরে আবার আইবো এখানে না
কে জানে
ও যাইব কই?
আড্ডা মুখে বানাইছি।
আর আর কি কারবার আছে আজকাল? আদি, এই যে আদি, তোমার আব্বু আইছে, ওই যে তোমার বাবা আইছে।
এটাই ঠিক আছে না?
হ্যাঁ,
এই জামাটা নিতে পারেন।
না
এটা কি ওর গায়ে লাগে? দেখেন দেখেন
মা, আরে দেখ কেমন আপনি
না,
মাই
জামা বাই
এটা হলো আপনার এই যে
বাচ্চা দেখেন আগে।
ভাই অনলাইনের কোনো
ইয়ের মতো লং
তো আমরা হচ্ছে মার্কেটে আইসা পড়ছি।
সিল্ক শাড়ি শুড়ি আছে
শাড়ি।
আমাদের জন্য?
আপনাদের জন্য শাড়ি আছে তো আছে।
এটা কি হিজাব না মাথার হিজাব?
দেখি
এই দিলাম
না, ওই চলবো না জীবন।
22 22।
এবার করে না, অযথা কাপড় চোপড় বার করে আপনাকে বর্তে খাটনি হইব
মাপ মতন বাইর করতে পারতেছি না, এমনি লেন দেখতে
না, আমি তো এর লেগে সাইজ দেখতে পারি।
না। এবার করে না,
এটা এটা 22, এটা ভালো।
এটি দেখা লাগবো না, থো
এই জামাটা সুন্দর আছে, এটা রি কই ছিল আর কই।
দেখলে খালি এই জামাটা দেখ। এটা কি ওড়না? দেখো দি মুস্কান,
আতাটাও সুন্দর, কুর্তিটাও কালো, দেখি কালোটা দেখি।
তাহলে এটা নিয়ে বা একটু বড় দাম যাবে, এটাই লাগবে।
কালোটাই দেখ। এটা লাগবে, কালোটা দেখ।
সেলোয়ারটা ছোট হয়ে যায়।
জামাটা দেখ,
এটা সাইজ কত?
হ্যাঁ,
ঠিক আছে না?
জামা তো লাগে জায়গা।
ওই সাইকেলটা সাইজটা ভালো।
ওই সাইডের বাতিটি জ্বালাও না কেন?
হিসাব করে কারেন্ট দিলে বোঝেন না,
এখানকার ড্রেসগুলো হচ্ছে সুন্দর সুন্দর।
কারেন্ট হিসাব করতে
শীতের পোশাক গুলা দেখেন না, শীতের গুলা
হ্যাঁ, শীতের গুলা তো অনেক সুন্দর।
মা শীতের দিকে না দাও।
শীতের ডে আইসা বলছে না,
ওই তো ওডি মা, ওডি মজে ওই
শীত আইয়া লোক বেড়া। এখন যেটি নিতে আইসি হেডি নেই।
ওই যে ওইগুলা নিয়ে দেন আর একটা, ওই যে ওইগুলা কিছু আর কি।
এই দেখ,
ঠিক আইন নাই করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করতে পারেন তো। এই যে আমাকে এটি কিন্তু সব চায় না, ওই বাচ্চার জন্য এরকম পান নাই, নিলে করতে পারেন।
দেখ। না ওটাই ভালো।
মার্কেট বেরোলে যে আর কোনো কাজ আপনার কি, আপনি আইন না দিবেন, আপনার খুঁজে লেবো, বুঝলেন নাই?
এই জামাটা একটু, এটা একটু পারি বেশ।
এটা পাতলা।
হুম,
তোমরা দেখো, ডাকাডাকি করো না, ডিস্টার্ব করবা না।
পার্টিতে।
এটা কার সাইজ?
তবে এখন সাইজ আছে ভাই, বুঝছেন
হ্যাঁ, এটা কার সাইজ?
এটা দেখে এটা বের করতো,
আল্লাহ স্যার, এডি কি পরে নিতে পারবে?
ভাই?
এটা কার সাইজ?
বড় হইব,
ওই কার সাইজ?
হ্যাঁ, এটা দিতে লাগবে না।
এই যে ভাই, এখন আপনি সব কটা সাইজ আছে, হয়তো এক সপ্তাহ পর আইলে ধরেন একটু শীত পড়া শুরু করলে আর সাইজ পাবেন না।
বড় হইব।
একসাথে বড় সময়
আরে ঘুরতে যাওয়ার লেগে ড্রেস কিনবো, এখন শীতের দিকে না কি করবো।
হুম,
আদিপের গায়ে না বাইরের গায়ে লাগবে।
এই যে এইগুলা সব নতুন,
এটা সরু,
CR7
display করার এখন পর্যন্ত সময় পাইনি।
তো এই জামাটা নাহলে ওই জিন্স কাপড়ের জামাটা নেই, জামাটা ঠিক আছে, এটা
এটা না, এটা সুন্দর আছে, ওরা পরাই দেখবে কেমন।
এটা দেখি দেওয়ার সাইজ মিলান দি।
এই যে ওর একদম পারফেক্ট লাগবে, একেবারে
হয়।
এটা এলো,
হ্যাঁ,
পারফেক্ট। একটা প্যান্ট পরাইবেন
এটা এলো।
নদীর পাড় যাইবো, একটু মোটা জামা কিনবেন, ঠিক আছে?
প্যান আসেনি, হ্যাঁ নাকি ঠান্ডা নি?
মানে ঠান্ডা নাই, আমাদের 1 কিলোমিটার ঠান্ডা কি?
কই আসবো, কোথায়
ওইটা নিয়ে নিচে নিয়ে আনিস। আর এডি এডি কি জামা দেখবি? এই যে এডি দেখ, এডি দেখ, এডি কি
লাগবে তো।
লাগছে?
এটা
সব এক কোয়ালিটি নিয়ে আজকে লিগে গেঞ্জি মেঞ্জি নিবি, এক কোয়ালিটি
কই এক করে
তো রেড কালারের জামাটা নে, ধর এটা নে,
কোয়ালিটি নিয়ে খালি একটা লো।
দেন আমার কাছে দেন।
ওইটা রাখ। আর দে, ওর হাতেরটা দে, এটা দে, দে দে পুরা
এটা
আর কি
এটি থু, এটি নালা লাগা।
এটা থো, এটা নে,
এটা নেন, এটা অনেক সুন্দর, দেখছেন?
ওইটা করে লেবো না, কিন্তু এটা আর একটু বড় লাগতো, এটা একটু ছোট হয়েছে।
এটা আর একটু বড় লাগবে দিতেছে। এখন সাইজ আছে,
না না না, এটা বেশি বড় দিন না,
এটা কিন্তু বেশি বড় করলে সুন্দর লাগবে না।
এগুলো ধরে না ভাই,
এটাই ঠিক আছে। এটা জিন্স প্যান্ট পরাইবেন, সেই লাগবে।
ছোট মানুষ বড় নেই।
প্যান্ট আছে আপনাদের কাছে?
না প্যান্ট এই তো
প্যান্টের লিগে আবার কই যাম?
প্যান্ট, দাঁড়ান, প্যান্ট আনতে
এটি না দিতে লাগতো না
আর লাগবো না, শীতের লাগে কিনছি না সোয়াটার।
কিছু আছে বইয়ে পড়েন মন যে
এগুলা ডিসপ্লে করতে,
এমন কে সব এলোমেলো
খোলা গেলে ডেলি এক করে কিনবেন, পয়সা আছে না।
হ্যাঁ ডিসপ্লে এই যে এই কটা, মানে এই কটা ডিসপ্লে করতে আপনার কয়দিন সময় লাগে? 4-5 দিন।
তাই নি।
কথা শোন লাগছে।
ডিসপ্লে পুরোপুরি।
আর একটা অলরেডি একটা সুতা।
এটা হলো 4200, এটা হলো 3800। আর ওই সাদাটা দেখছো না, ওইটা 3600।
থ্রি পিস
ওটা হলো অর্গানজাটা,
সেলোয়ারে লেস করা, জামা লেস করা, বানানো।
এটা জর্জেটটা, এটা হলো কাশ্মীরের। বাচ্চা পোশাক যায় না,
আর দেখতে গোলাপি মিলাপি
দুইটাই। এইটা আমি বলি অনেক সময় মধ্যে ডিসপ্লেতে থাকে না, এটা তুমি যেমন একবারই
এই হলুদ বার করেন না,
এটা না
রাখা, এটা রাখা,
পুরো হলুদ
না না এ ভালো লাগে, এটি দেখেন না,
এটা মাল এটা হলো তোমার অনেক সময় কি হয়,
এটি বের করেন না, আগে থাকতে ওই নীল কালার এটা দেখি, এটা
এটা ওই যে ডিসপ্লে দিছি না, ওই এটা একটা পলি দে তো,
হ্যাঁ
এটা
দুইটা 8000 টাকা দাও। 42 আর 8,
না এ ভালো লাগে না।
এটা
এটা না, এটা
এটা দেখি দাঁড়ানো আছে কি
এটা কালার, এটা হলো সিকোয়েন্সের কাজ, এটা
না, এটা দে ভাই, এটা বের
না?
সিকোয়েন্সের আর স্টোনের, দুইটা ইন্ডিয়ান কাপড়। এই জারিনের ড্রেস, লাল কালারটা।
কি
আমার নাম লেখা দাম মাল বানাই না, মানুষ জানে না। আর তুমি ওই দোকান ধরে 300 টাকা একটা জামা কিনা যদি কয়, এটা জামা ভাই দোকান
এরা না হইলে এই যে এটা নেই, আর নাহলে এই যে গোলাপিটা,
আমার মনে হয় এই যে এই দুইটা এর ভিতরে যে কোনো একটা
নাম লেখা নাই, কিন্তু এরপর মাল
এই যে প্রথম যে দুইটা দেখাইছিলেন
দেন। হ্যাঁ ওই যে, হ্যাঁ যে হ্যাঁ যেটার কথা বলছি,
এটা, আর নাহলে ওই যে ওইটা।
দামি।
ইস আল্লাহ রে, এত বল বল রে,
ঘুরতে যাইবেন তো, এই যে এইটা নিয়ে যাবেন,
আচ্ছা তুমি করো, এটা 4000
এটা সুন্দর।
ছবি তুলে সুন্দর লাগে।
দিও,
এটাই দেন। এ দুইটা হইব না,
হ্যাঁ
সাইজ কত দেখ?
দুইটা দিয়ে দেন।
এটা 42, কত দিন আপনারে?
সাইজ
42 সাইজ দিবেন কে?
42।
40 40 সাইজ।
এটি খাপো, এটা নরম কাপড় দিলে।
আরে একজনের যে একটু বেশি মোটা হ্যাঁ 44 দেয়,
কালকে আমি বেচছি দুইটা, বিশ্বাস করো ভাই,
এক মোটা না এক সাইজের আঙ্গ দুজনের।
লম্বায় 1 ইঞ্চি ছোট না, ছোট এক
একজন 44 নেন, আরেকজনে আপনার এই নেন,
তাহলে 40 বের করেন।
সেইটা একটু চাপাই লইবা।
তাহলে এটা নেন
এটা না, এই যে এটা এই যে এই যে
আরে আমি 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 9800
এই যে একটা হ, এটা কত সাইজ দেখেন?
38।
এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
3000 টাকা এই জামা এটা হচ্ছে 38, তুমি যদি 2000 1800। আমরা কি এই যে ডাকাইতা মাল দেয়, ডাকাইতা মাল বেশি, দামি দামি মাল বেশি।
এটা অন্য কেমন
এটা ঈদের সময় তো লাগে না, ঈদের সময় হলে তো তুমি 4500 টাকা।
না।
ও এই যে
এই যে এখানে হচ্ছে মুস্কানের জন্য দুইটা ড্রেস পছন্দ করছি, একটা রেড কালার আর এটা
এটা 900, এইটা একটু বেশি, এটা প্যান্ট বেগি ইয়া
এটা আমার ছেলের জন্য কমাই ধরবেন, নাহলে কিন্তু নেই।
আর থ্রি পিস দুইটা, একটা হচ্ছে আদিবের জন্য। এখানে হচ্ছে দুইটা থ্রি পিস নিছি, এক কালারের সেম ড্রেস আমাদের দুই বোনের জন্য।
আর কি এই তো
এই পছন্দ হয়েছে এই জায়গায়, আর মিলাই তারি
এটা 6100 টাকা।
এটা কত জানো?
এটা ধরে দিছি, কমাই ধরে দিছি, 1750 টাকা ধরে দিছি। এটা দুইটা সেট পাইছো, এক একটা গেঞ্জি চায় না, গেঞ্জি সেট ওই গানের গেঞ্জিগুলো
আচ্ছা, আর এই দুটো
আর কি করবো লাগবে, সব তো আপনি জানেন, এখন কি করবো লাগবে আপনি দেখেন, না হলে ভালো হোটেল।
এই দুটা তোমার 1350 করে ধরে দিছি, 1300 100 কমাই ধরে দিছি। আচ্ছা তোমার 6000।
এই কালার শার্টটা দেখতি, মিথ্যালের লিগে এই কালার শার্টটা এই বাই ফিটিং হয়ে গেছে এটা।
তাহলে দেখি আর একটু বড় দেন, বড় দেন, বড় দেন। তো আমাদের শপিং প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে বাচ্চাদের কেনাকাটা সব শেষ, এখন হচ্ছে রয়েছে শুধু আমাদের দুই বোনের জন্য।
মোবাইল ফোন
আমাদের দুই বোনের জন্য শপিং বাকি আছে। এই যে এখানে দেখেন ব্যাগ ভর্তি শপিং, এগুলা সব ছেলে মেয়েদের জন্য। মুস্কানের জন্য এত এত শপিং করা হয়েছে সেটা ধারণার বাইরে। এগুলো হচ্ছে আমরা বাসায় যাওয়ার পরে হচ্ছে আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখতে পারবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন পাওয়া যায়, দেখেন খুব সুন্দর সুন্দর।
এটা লাগে একটা সাদা গোলগোলা গেঞ্জি লিয়া যান ভাই, এই প্যান্টটার লাগে একটা সাদা গোলগোলা এক্সপার্ট একটা গেঞ্জি দিয়া দেয় আসাম,
এগুলো কার মুস্কান?
সাদা গোলগোলা একটা গেঞ্জি।
তোমার? কই যাও মিফতাহুল? এটা কি নিছো তুমি? মিফতাহুল আইসাই হচ্ছে বায়না করছে তার র্যাকেট লাগবো, ককবেট র্যাকেট খেলবো, এই যে এটা নিছে। আরে আল্লাহ, তুমি কি খাইতেছো? তো এবার হচ্ছে বাচ্চাদের কেনাকাটা শেষ, এবার আসছে আমরা দুই বোনে কেনার জন্য। এখন দেখি দুই বোনে ম্যাচিং করে কিছু কিনবো। এখানে হচ্ছে চয়েস করতেছি, অনেক ধরনের আছে। এটা দেখি, এটা কি জামা?
এটা কি দিবে?
Three piece.
চামিচ
এটা সুন্দর না?
থ্রি পিস না?
হ্যাঁ, এটা গোলের মধ্যে।
আদিব কান্দে কই দেখ দিয়ে। এটার ভিতর কি কালার আছে নি?
পরে এই যে
এটার মধ্যে না, এটা এক পিস অনলি ওয়ান।
কালার নাই। এই যে এই শাড়িটা সুন্দর,
এ তো আর দুই একটা পাওয়া যাবে না।
এটা অনলি ওয়ান পিস, একটাই,
দেখি
অনলি ওয়ান পিস।
দুইটা পিস দেওয়া যাবে।
এই যে এটা
হয় এটা সুন্দর।
হ্যাঁ তো এডি ওর খাওয়াইতাছেন কে বমি করতে লিগে পাগলের মতো। অন্য ই কই আমার তোমাকে আগে না দেখছিলাম এই শাড়ি আছে।
আমি বলি শোনেন একটা বিষয়, সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়।
ঢাকায় যাইতে পারলাম না। এটার সাথে কি ব্লাউজের পিস আছে?
সে ব্লাউজ পিস হয়েছে যে এটা
এই যে
এটা
আপনার হচ্ছে দিতে পারবেন, কারণ তার কাছে এগুলো নাই।
কি পছন্দ না?
বেশি একটা খান কালা কাপড় আমি একটা নিয়ে এলাম, পরলে পরলাম না পরলে গোল্লায় যাই। কালা কাপড় নিয়ে এলে একটা ব্লাউজ নিয়ে এলে,
এটা মেলো দিবাই দেখি, মেললে বোঝা যাইব।
এটা ব্লাউজের পিস মনে হয়
আচ্ছা,
এক কালার মনে হয়।
এটা দেখা যায় রং ধনুর মতন। ও ব্লাউজের পিসটা সুন্দর, এক কালারের।
এই যে এক কালার
ঠিক আছে, এটাও সামনে সামনে
নিয়ে এলো দুটো জিনিস।
ওড়না এই কালার নিলে কেমন হবে?
প্যান্ট সাদাই টাইস।
হ্যাঁ,
সাদা দিব।
দুইটা সাদা টাইস দেন আর ওড়না দেন, এই যে এই কালারেরটা দেন।
না না ওইগুলো
এটা গাঢ় হয়ে যায়, একটু হালকা কালার লাগবে। ওই যে ওই কালারটা, হ্যাঁ ওই কালারটা দেখে।
অন্য অন্য ইয়ের ভিতর নিয়ে
এরই না, এই কাপড়ের দিন না,
এটা দিব না,
এই যে চিনি জর্জেট কাপড় আছে না।
এটা সাদা হইব, সাদা হইব আপনার চিনি জর্জেট সাদা হইব।
এটি লগে মিলান লাগবো না অন্য জামা।